হ্যালো বন্ধুরা, Asha Khamar পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে আবার নতুন একটি পর্ব নিয়ে। আপনাদের সামনে আজকে আমি আলোচনা করব যেটা, যে ঘরটা আপনি কী করে তৈরি করবেন আর ঘরের সিস্টেমটা কী করলে পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করা যাবে এবং তাপমাত্রা কন্ট্রোল করা যাবে। অ্যাকচুয়ালি কিন্তু খামার করতে গেলে আপনাদের ঘরটা একটা বিশেষ ভূমিকা পালন করে, কারণ ঘরটা যদি ঠিকঠাক আপনারা করতে না পারেন তাহলে কিন্তু আপনারা তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন না, এবং তাপমাত্রা কন্ট্রোল না করলে কিন্তু আপনাদের বাচ্চার ক্ষেত্রে খুবই সমস্যা হয়ে যায় এবং বড়দের ক্ষেত্রেও সমস্যা হয়। কারণ আমাদের এখন যে ওয়েদার আছে, কখনো গরম কখনো ঠান্ডা, দিনের বেলা হয়তো গরম হলে রাত্রিবেলা ঠান্ডা হয়, এরকম কিন্তু একটা মিশ্রিত পরিবেশ তৈরি হয়ে গেছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে গরমকাল এখনও পড়েনি বা শীতকাল এখনও বিদায় নেয়নি। এখন আমাদের যেটা দেখা যাচ্ছে যে আমরা যখন রাত্রিবেলা ঘুমাই অনেক সময় কিন্তু আমাদের কম্বল বা ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হয়। কারণ কি? কারণ ঠান্ডা আছে রাত্রিবেলা। এবার দিনের বেলা কী হয়, দিনের বেলায় কিন্তু আমাদের প্রচণ্ড গরমের জন্য কিন্তু আমাদের কিছুটা কষ্টকর হয়ে যায়। তো আপনাদের আমি এটাই বলবো যে মানুষের ক্ষেত্রে যেহেতু যেমন সমস্যা হয় তেমনই কিন্তু পশু পাখি বা জীবজন্তুর উপর কিন্তু এর আসর পড়ে। কারণ ঠান্ডা সবাই বোঝে এবং গরম সবাই বোঝে। ঠান্ডার জন্য সবারই ক্ষতিকর হতে পারে, গরমের জন্য সবারই ক্ষতিকর হতে পারে। তাই কিন্তু আপনাদের আমি আবারও বলছি যে আপনারা ঘরটা কী করে তৈরি করবেন বা ঘরের সিস্টেমটা কী হলে খামারের ক্ষেত্রে বেস্ট হবে সেইটা নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। এবার আপনাদের আরেকটা রিকোয়েস্ট করব, আপনারা যদি খামার করেন বা খামার করতে আগ্রহী হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অল করে রাখবেন। কারণ একটাই যে আপনারা যদি খামার করেন তাহলে খামারের যে সিস্টেমগুলো আছে বা খামারের যে মেডিসিন থেকে শুরু করে খাবার সংক্রান্ত A to Z বিস্তারিত আলোচনা কিন্তু আমি এখানে আপলোড করে থাকি, ভিডিও করে আপলোড করে থাকি। এবার এই আপলোডের মাধ্যমে বা নোটিফিকেশনের মাধ্যমে আপনারা যদি দেখতে পারেন যে কি করে কোন সিস্টেমে কাজ করলে আপনাদের সুবিধা হবে, তাহলে কিন্তু আপনারা অনেকেই ট্রেনিং ছাড়াই এই ভিডিও দেখে কিন্তু আপনারা, এটা ভিডিওটা অ্যাকচুয়ালি এটা ট্রেনিংয়ের মাধ্যম বলা যায়, তো এই মাধ্যমে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। এবার আপনারা শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। যাক, ধন্যবাদ। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। তো যাই হোক, ব্যাপারটা এখানে হচ্ছে যেটা, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার কিন্তু খামারের ঘর। এই ঘরের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাহারটা আছে, বাইরেটা আছে, বাইরেটা কিন্তু আমরা প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছি। এবং প্লাস্টিক কতটা আছে আমরা আপনাকে দেখাবো, আপনাদের অবশ্যই দেখাবো। তো দেখেন এখানটা কিন্তু আমরা এই সিস্টেমটা করে রাখছি। কারণ কি, আমরা দিনের বেলায় এই প্লাস্টিকটা কিন্তু ভালো করে গুটিয়ে রাখি এবং রাত্রিবেলায় কিন্তু এটা নামিয়ে দিই। কারণ কি, যে দিনের বেলা তাপমাত্রাটা বেশি থাকার কারণে ঘরের যে ভিতরের তাপমাত্রাটা আছে সেটা কিন্তু আলটিমেট অনেকটা বেড়ে যায়। যদি প্লাস্টিকটা থাকে আবার কিন্তু বেশিটা পরিমাণে বেড়ে যাবে। তো আমরা কী করি, দিনের বেলা এটা তুলে দিই এবং রাত্রিবেলা এটাকে নামিয়ে দিই। রাত্রিবেলা নামিয়ে দেওয়ার কারণ, যেহেতু এখনও ঠান্ডা আছে, রাত্রিবেলা ঠান্ডা পড়ে, তাই কিন্তু আমরা এটা রাত্রিবেলা যখন নামিয়ে দেবো তখন কিন্তু ঘরের তাপমাত্রাটা আমাদের কন্ট্রোল করা সম্ভব হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু আরেকটা ব্যবস্থা করা আছে, সেটা কি, এখানে কিন্তু আমাদের সেফটি গার্ড লাগানো আছে। এটা কিন্তু অর্ধেকটা ঠিক টিন দেওয়া আছে এবং অর্ধেকটা কিন্তু আমাদের নেট দেওয়া আছে। এই নেটটা আপনারা অবশ্যই দিবেন, কারণ কি এখানে কিন্তু বাতাসের মানে গরমের সময় বাতাসের খুব প্রয়োজন হয় ঘরের ভিতর, নাহলে কিন্তু ঘরের ভিতর গ্যাস তৈরি হবে। এবার এটা খোলা রাখাও যাবে না, কারণ আমাদের বাচ্চা এবং হাঁস বা মুরগিকে আমাদের সেফটিভাবে রাখতে হবে। তো আমরা কি করছি, নিচটা টিন দিয়েছি, মোটামুটি একটা করে টিন দিয়েছি এবং উপরটা প্রায় 3 ভাগের 1 ভাগ কিন্তু আমরা টিন দিয়ে রাখছি এবং 2 ভাগ কিন্তু খোলা অবস্থায় রাখছি, অর্থাৎ নেট দিয়ে রাখছি। তো এইভাবে আপনারা অবশ্যই ঘরটা তৈরি করবেন, কারণ আপনাদের এই ঘরের ব্যাপারটা জানা খুবই জরুরি। এই ঘরটা যদি আপনারা ঠিক কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু আপনাদের হাঁস বা মুরগি অবশ্যই টিকে থাকবে। নাহলে কিন্তু এবার হঠাৎ ঠান্ডা হঠাৎ গরম, এইভাবে যখন বেশি গরম পাবে সেটাও ক্ষতিকর, এবার বেশি ঠান্ডা পেলেও কিন্তু সেটা ক্ষতিকর। আমরা এই পুরো বেড়াটা যে দিচ্ছি, বেড়াটা কিন্তু আমাদের এই সিস্টেমেই করানো আছে A to Z, একদম এ পাশ থেকে শুরু করে আমাদের পুরো সাইডটা কিন্তু এইভাবে মিশ্রিত করা আছে, নেট দেওয়া আছে এবং টিন দেওয়া আছে। নিচের এক ভাগ আমরা টিন দিয়ে রাখছি কারণ এটা সেফটির জন্য, এবার উপরটা রাখছি কিন্তু আমরা নেট দিয়ে, কারণ বাতাসের জন্য, বাতাস বা হাওয়া বা গরম ঠান্ডার যে কন্ট্রোল সিস্টেম সেটা যেন বজায় রাখে। এইভাবে আমরা বেঁধে রাখছি, এইভাবে প্লাস্টিকটা ঝোলানো আছে। এবার দিনের বেলা কী করবো আমরা, প্লাস্টিকটা এভাবে তুলিয়ে দিলে সিস্টেমটা আলটিমেট এভাবে তৈরি হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু আমাদের তাপমাত্রা কন্ট্রোল করার ব্যাপারটা আছে সেটা স্থির থাকবে এবং সেটা সম্ভব হবে। এবার আপনারা যদি নিচটা ঠিকঠাক দেখেন তো নিচটাতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা সেফটির জন্য ইট দেওয়া আছে আমাদের, এবং কতগুলো আবার সেফটির জন্য বাঁশের খুঞ্চি গাড়া আছে। কারণ কি এটা ওই বিশেষ করে শেয়াল এবং বীজের হাত থেকে বাচ্চাদের বা হাঁসদের বড়দের রক্ষা করার জন্য কিন্তু আমরা এই সিস্টেমে করে রাখছি। নিচের দিকে আপনারা ভালো করে দেখুন যে এখানে কিন্তু আমাদের দুইটা করে ইট দেওয়া আছে, একটা ভিতরে একটা উপরে, একটা মাটির নিচে আছে একটা মাটির উপরে আছে। কারণ শেয়াল এবং বীজের হাত থেকে আমাদের কিন্তু খামারটা অবশ্যই সেফটি রাখা প্রয়োজন। তো এইভাবে আমরা কিন্তু কন্টিনিউ করছি পুরো ঘরটাই একদম A to Z। শুধু একটা সাইড আমরা কিন্তু পুরোভাবে ঢেকে রাখছি। একটা সাইড ঢেকে রাখার কারণ এটাই যে এটা রোড সাইড এবং এটা যদি আমরা খোলা রাখি তাহলে অনেকেই অনেক সমস্যা হতে পারে। তো আমরা কিন্তু এই একটা সাইড শুধু ঢেকে রাখছি, বাকি তিনটা সাইড, একটা সাইড ঢেকে রাখলে বাকি যে তিনটে সাইড থাকে এই তিনটে সাইড কিন্তু আমরা একদম খোলা অবস্থায় রাখছি, মানে খোলা অবস্থায় বলতে নেট দিয়ে রাখছি। তো আপনারা যদি খামার করতে চান এটা কিন্তু সবথেকেই কম খরচের একদম উন্নত মানের ঘর তৈরি হবে এবং যেটা পরিবেশ কন্ট্রোল করতে পারবে, পরিবেশ বলতে তাপমাত্রা কন্ট্রোল করতে পারবে এবং তাপমাত্রা কিন্তু হাঁস বা মুরগি পালনের জন্য বিশেষ ভূমিকা পালন করে। তো আপনারা অবশ্যই এইভাবে তৈরি করলে আমার মনে হয় আমি এতদিনের অভিজ্ঞতা বলতে পারি আপনাদের, 3 বছর থেকে আমি খামার করতেছি, সেই সূত্রে আমি বলতে পারি এটাই যে আপনারা যদি এই সিস্টেমে ঘরটা তৈরি করেন আপনাদেরও সুবিধা হবে, অল্প টাকায় অল্প পরিমাণ খরচায় আপনাদের ঘরটা কিন্তু তৈরি হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আবারও আপনাদের বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।